আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল একটা আইটেম নিয়ে চলে আসছি আজকে। আর ক্যাটালগ যেটা দেখাই দেবো এটা হলো ভিপুলের Aviana catalogue. এটার সেল কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, খুবই প্রিমিয়াম ক্যাটাগরির একদম আইটেম হবে আর একশো পার্সেন্ট অরিজিনাল। এটার এক একটার ওয়েট প্রায় এক কেজির কাছাকাছি। হ্যাঁ, এটা হলো অরিজিনালটা। যারা বিভিন্ন ধরনের মাস্টার কপি বা রেপ্লিকা আইটেম কেনেন তাদের জন্য না মূলত, কারণ এগুলোর প্রাইস কিন্তু অনেক ডিফারেন্স। হ্যাঁ, অরিজিনাল যেটা আর রেপ্লিকা যেগুলো, এগুলোর প্রাইস কিন্তু অনেক ডিফারেন্স থাকে। এটা হলো অরিজিনালটা। জাস্ট হলো আমরা একটু স্যাম্পল দেখাই দিই। এই দেখেন, এটার ওয়েট মোটামুটি এই যে দেখেন নয়শো পঁচানব্বই, ঠিক আছে, point nine nine five point nine nine five gram মতো, প্রায় এক কেজির কাছাকাছি। হিউজ কোয়ালিটির আইটেম হবে এগুলো, একদম পার্টি বুটিক্সের মধ্যে। বিভিন্ন কোয়ালিটির যে রাজস্থানি বুটিক্সগুলো হয় যেই টাইপের, সচরাচর ওগুলোতে গেলে প্রায় প্রাইস রেঞ্জ সাত থেকে আট হাজার এরকম রেঞ্জের মধ্যে চলে আসে। আর এটা মূলত একদম প্রিমিয়াম কোয়ালিটির পার্টি বুটিক্সের মধ্যে করছে এটা। হ্যাঁ, এই দেখেন একদম বুটিক্স চার্টের মধ্যে, সম্পূর্ণ চার্ট কিন্তু বুটিক্স টাইপের মধ্যে, দুর্দান্ত ক্যাটাগরির আইটেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এই হলো ড্রেস, টোটাল ছয়টা ইন্ডিভিজুয়াল কালার, সবগুলো কালার কিন্তু আমরা দেখাই দিব, প্রত্যেকটা কালার আমরা দেখাই দিব। হ্যাঁ, শুরু করতেছি এটা থেকে, শুরু করতেছি এটা থেকে, এটা আমরা দেখাই দেবো। আর এরপরে সিকোয়েন্স অনুসারে সবগুলো যেগুলো থাকবে সবগুলো দেখাই দেবো। ফার্স্টে এটা থেকে স্টার্ট করতেছি এবং প্রত্যেকটার কালার কোড কিন্তু বলে দেবো। এর আগে আমরা ক্যাটালগটা দেখাই দিই, আভিয়ানার যে ক্যাটালগটা থাকবে ক্যাটালগটা দেখাই দিই। ছয়টা কালারটা আর একটু বুঝতে সুবিধা হবে আপনাদের। এই হলো ক্যাটালগ এটা। হ্যাঁ, অরিজিনাল একশো percent original Vipul Aviana catalogue, catalogue sticker আছে সেটাও দেখাই দিই। ছয়টা ইন্ডিভিজুয়াল কালার, প্রত্যেকটা কালার খুবই দুর্দান্ত এবং সোবার ক্যাটাগরির। যার যেটা ভালো লাগবে এগুলো পেতে হলে আমাদের মূলত স্টিকার ভিডিও বা ক্যাটালগ পিকচার যেদিন হয় সেদিন থেকে আপনারা যদি কন্ট্যাক্ট করেন তাহলে প্রত্যেকটা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে। আর ভিডিও দেওয়ার পরবর্তীতে একদিন বা দুই দিন পর থেকে কিন্তু এগুলোর কালার আর অ্যাভেলেবেল পাবেন না, সবগুলো কালার পাবেন না। দেখা যায় কি যে অনেক কালার স্টক আউট হয়ে যায়। আর এটা যেটা দেখাচ্ছি এটা একশো পার্সেন্ট অরিজিনাল আনিল আগরওয়াল গ্রুপের, মানে একদম হাউজের পারচেস করা প্রোডাক্ট। কোনো ধরনের কোনো রেপ্লিকা গ্রেড বা মাস্টার কপি আইটেম না, জাস্ট অরিজিনাল আইটেমগুলো আমাদের কাছে পাবেন। হ্যাঁ, ড্রেসটা শুরুতে আমরা দেখাই দিই। ফার্স্টে যেটা আমরা দেখাবো কালার কোড হলো six zero nine three, six zero nine three, একশো পার্সেন্ট অরিজিনাল VIPUL AVIANA. যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির পার্টি বুটিক্সের মধ্যে। হ্যাঁ, একটু ক্লোজ থেকে দেখাই তাহলে আসলে বুঝতে পারবেন। আমরা ড্রেসটা দেখাই দিই ফার্স্টে, এগুলোর অথেন্টিসিটিগুলো দেখলেই বুঝতে পারবেন আসলে যে কোনটা রেপ্লিকা, কোনটা মাস্টার কপি আর কোনগুলো থান ফরম্যাটে এসে বাংলাদেশে মেক হয়, সবই আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে আজকে যেটা আমরা ক্যাটালগ দেখাচ্ছি এটা হলো Aviana catalogue, একশো পার্সেন্ট অরিজিনাল। হ্যাঁ, বিপুলের একশো পার্সেন্ট অরিজিনাল ক্যাটালগ। এটা আপনারা ওড়নাতে ইউজ করতে পারবেন বা ড্রেসের সাইডেও কিন্তু ইউজ করতে পারবেন। ওয়ার্কগুলো দেখেন, একদম ক্লোজ থেকে দেখাচ্ছি কিন্তু। ড্রেসটা শুরুতে আমরা দেখাই দিই।
দুর্দান্ত কালার চার্টের মধ্যে আর একদম ভারী ড্রেসের মধ্যে। যারা ঈদকে মাথায় রেখে পারচেস করতেছেন, বেস্ট একটা ডিল। দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির আইটেম হবে। ড্রেসটা দেখাই দিচ্ছি আমরা শুরুতে। এই হলো সম্পূর্ণ ড্রেস, এটা জাস্ট ওয়াও, ঠিক আছে? সামনাসামনি যখন আপনারা পাবেন আসলে তখন বুঝতে পারবেন কি কোয়ালিটির আইটেম এটা। সম্পূর্ণ ড্রেসে কিন্তু ছিটে ছিটে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। আর এই যে এমব্রয়ডারি ওয়ার্ক যেটা আছে, এটা একদম টপ টু নচ, একদম বটম থেকে শুরু করে একদম ইন পোর্শন পর্যন্ত, একদম দামান পোর্শন যেটা বলে, এ টু জেড সম্পূর্ণ ওয়ার্ক করা কিন্তু এটা। হ্যাঁ, A to Z, A to Z সম্পূর্ণ ওয়ার্ক করা। স্লিভসের পোর্শন দুই সাইড থেকে বের হয়ে যাবে, অথবা আপনারা ব্যাক সাইড থেকে এটা মেক করে নিতে পারবেন। দোপাট্টা দেখাই দিব আমরা এখন। কালার কিন্তু থাকতেছে ছয়টা, আর এগুলো একশো পার্সেন্ট অরিজিনাল আইটেম, ভিপুলের একশো পার্সেন্ট অরিজিনাল আইটেম আমরা দেখাচ্ছি। আপনারা যারা ভিপুল বা ভিনায়ের আইটেমগুলো সবসময় পারচেস করেন তারা তো জানেন এগুলোর কত ধরনের রেপ্লিকা বা মাস্টার কপি বাংলাদেশে অ্যাভেলেবল। আর ফার্স্টের দিকে যখন শুরুর দিকে আপনারা পারচেস করেন তখন কিন্তু এগুলোর অরিজিনালগুলো পাবেন। হ্যাঁ, এর পরবর্তীতে বিভিন্ন গ্রেডের মাস্টার কপি চলে আসে। হাউজের পারচেস করা থাকে, ইন্ডিয়ান থেকে মাস্টার কপি হয়ে আসে, থান ফরম্যাটে আসে, বিভিন্ন ফরম্যাটে এগুলো কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল হয় পরবর্তীতে আস্তে আস্তে। আর আমরা যেগুলো প্রোভাইড করি এগুলো হলো একশো পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল। আমাদের এখানে কোনো ধরনের কোনো রেপ্লিকা বা মাস্টার কপি টাইপের আইটেম নেই। এটার ওয়ার্কগুলো দেখেন তাহলেই বুঝতে পারবেন আসলে। এটার ওয়ার্কগুলো ওই যে অনেকটা থ্রি ডি টাইপের মতো, ফ্যাব্রিক্স থেকে অনেক কিন্তু চেড়ে চেড়ে আছে, এবং এগুলোর যে ফিনিশিং মাশাল্লাহ খুবই দুর্দান্ত, এক্সট্রিম লেভেলের ফিনিশিং একদম সবগুলো, ঠিক আছে? আর ক্যাটালগ যেটা দেখাই দিচ্ছি আরেকবার একটু মেনশন করে দিই, ভিপুলের Aviana catalogue, hundred percent authentic original. এটার সাথে যে প্যান্টের পোর্শন পাচ্ছেন এটা হলো প্লেন, এটা কিন্তু দেখাচ্ছি না, এটা প্লেন যেহেতু প্যান্টের পোর্শন সবগুলোই সেম থাকবে। আমরা আউটলুকটা আরেকবার একটু দেখাই দিই, অন্য সহ ধরো সাইড আউটলুকটা কেমন হবে তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, এই হলো টোটাল আউটলুক। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। আর কালার কোড আমাদের কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিয়েও কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাব। সবগুলো কালারই দুর্দান্ত, যে কালারগুলো দেখাই দিব প্রত্যেকটা কালারই দুর্দান্ত। এখন আরেকটা কালারে চলে আসছি আমরা। কালার কোড এখন যেটা দেখাচ্ছি six zero nine six, six zero nine six. যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট পারচেস করা যাবে। এবং শুরুতেই জানাই দিই যে আইটেমগুলো আমরা দেখাচ্ছি এগুলো ভিপুলের অরিজিনাল ক্যাটালগ আনিল আগরওয়াল গ্রুপের। হ্যাঁ, ড্রেসটা দেখাই দিই আমরা শুরুতে। এগুলোর ওয়েট কিন্তু এক কেজির কাছাকাছি, ড্রেসের যে ওয়েট দেখতেছেন অলমোস্ট এক কেজির কাছাকাছি এগুলো সবগুলো।
দুর্দান্ত আইটেম, খুবই দুর্দান্ত আইটেম, একদম প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের মধ্যে নিয়ে চলে আসছে ভিপুল বলে কিন্তু এগুলোর প্রাইস রেঞ্জ এরকম আছে। এছাড়া সচরাচর যেগুলো বুটিক্স আইটেম হয় এগুলো তো আপনারা জানেন ছয় থেকে আট হাজার রেঞ্জের মধ্যে এরকম বুটিক্স কিন্তু চলে আসে, ঠিক আছে। এগুলোর যে বুটিক্স আসে সাধারণত রাজস্থানী দিল্লি বুটিক্সের মধ্যে ছয় থেকে সাত হাজারের মধ্যে চলে আসে। জাস্ট ভিপুল বলে এগুলোর যে রেঞ্জ আছে এগুলো কিন্তু এখনও ফাইভ থাউজেন্ড রেঞ্জের মধ্যে, ফাইভ টু সিক্স থাউজেন্ড এই রেঞ্জের মধ্যে থাকবে এগুলো এখনও, ঠিক আছে। ড্রেসটা দেখাই দিই। রিটেল অ্যান্ড হোলসেল দুইটাতে অ্যাভেলেবল আছে। যারা হোলসেলে পারচেস করবেন অবশ্যই ছয়টার ইন্ডিভিজুয়াল ক্যাটালগ সেট থাকবে। এরকম ছয়টা ইন্ডিভিজুয়াল কালার যখন আপনারা পারচেস করবেন ক্যাটালগ সেট অনুসারে, তখন কিন্তু আপনারা এগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। হোলসেল প্রাইসের জন্য অবশ্যই শোরুমের ভিজিটিং কার্ড সহ আমাদেরকে নক দিতে হবে, তাহলে এগুলোর হোলসেল প্রাইস সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর যারা রিটেলে পারচেস করতে যাচ্ছেন তারা আমাদের messenger এ নক দিবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, যে কোনো জায়গায় আপনারা নক দিয়ে কিন্তু আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। এই হলো ড্রেসটা, দুর্দান্ত মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ড্রেস এবং ওয়েট কিন্তু অনেক, এটার হিউজ ওয়েট ড্রেসের, ঠিক আছে। দোপাট্টা দেখাই দিই আমরা ড্রেসের কালারগুলো খুব ডিপ চার্টের মধ্যে, কারণ এখন সামনে যেহেতু ঈদ, এখন সব কিছুই একটু পার্টি বা পার্টি বুটিক্সের মধ্যে এরকম কিছু মাথায় রেখে কিন্তু এখনকার আইটেমগুলো আসতেছে। আর আমাদের রেগুলার আপডেট দেওয়া হচ্ছে, আপনারা একটু আমাদের ফেসবুক বা ইউটিউব পেজটা একটু রেগুলার চেক করবেন, অনেক ধরনের আইটেম থাকে। অনেক সময় কি হয় আপনারা দেখা যায় কি যে অনেক পরে আমাদেরকে নক দেন, কারণ এটার যে ডিটেলস ভিডিও, এই ড্রেসটা কিন্তু অলমোস্ট আমাদের এক সপ্তাহ আগে আমাদের ক্যাটালগ পিকচার সাবমিট হয়ে যায়। যখন আমাদের শোরুমে আসে তখনই কিন্তু এগুলো সেন্ড করে দেওয়া হয়, ফেসবুকে আপডেট দেওয়া হয় বা ইউটিউবে এগুলোতে কিন্তু আপডেট দিয়ে দেওয়া হয় আসার সাথে সাথে। এর পরবর্তীতে ডিটেলস ভিডিও আসতে অনেক সময় দেরি হয়ে যায়। সো আপনারা চেষ্টা করবেন যে যেই মুহূর্তে এগুলোর ভিডিওগুলো যায় তখনই অর্ডারগুলো কনফার্ম করে ফেলার জন্য, তাহলে আইটেমগুলো আপনারা নিতে পারবেন। যতগুলো কালার আছে আপনাদের পছন্দের কালার তখন নিতে পারবেন। কিন্তু দেখা যায় কি যে ভিডিও দিয়ে দিলে এগুলো কিন্তু আর তখন অ্যাভেলেবল থাকে না কালারগুলো, যার যেটা ভালো লাগে দেখা যায় ম্যাক্সিমাম টাইমে অনেক পারচেস করে ফেলে যে কালারগুলো হিট কালার থাকে। হ্যাঁ, সো আপনারা চেষ্টা করবেন একটু ঝটপট অর্ডারগুলো কনফার্ম করার জন্য। যখন আপনাদের ভিডিওটা চোখে পড়ে, যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা নক দিয়ে বিস্তারিত জেনে নেবেন, তাহলে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার কনফার্ম করা যায় আমাদের ক্যাশ অন ডেলিভারিতে, এবং সম্পূর্ণ প্রোডাক্ট ওপেন করে দেখে নিতে হবে। আপনারা দেখে নিয়ে পছন্দ হলে তখন তখনই নিতে পারবেন। আদারওয়াইজ যদি মনে হয় না আপ টু the mark না, তাহলে ক্যান্সেল করারও অপশন আছে। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাব। নেক্সট আরেকটা কালারে এখন চলে আসতেছি। কালার কোডটা জানাই দিই, সিক্স জিরো নাইন ফোর। এখন যেটা দেখাবো সিক্স জিরো নাইন ফোর। আজকের ক্যাটালগ হলো VIPUL AVIANA। Vipul অ্যাভিয়ানার মধ্যে আমরা আজকের ক্যাটালগটা দেখাই দিচ্ছি। আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল আইটেমগুলো জাস্ট অ্যাভেলেবেল, কোনো ধরনের কোনো রেপ্লিকা মাস্টার কপি অ্যাভেলেবেল নাই, জাস্ট অরিজিনাল আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। দুর্দান্ত আইটেম, হ্যাঁ দুর্দান্ত ক্যাটাগরির। এটা আমরা ড্রেসটা ফার্স্টে দেখাই দিই।
এটার যে সেট থাকতেছে এটা হলো ছয়টাতে সেট, হ্যাঁ ছয়টাতে সেট পেয়ে যাবেন। এটার সম্পূর্ণ ড্রেসে ভারী ওয়ার্ক করা আছে ম্যাট ফিনিশিংয়ের মধ্যে। ফ্যাব্রিক্স মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস কোয়ালিটির আইটেম একদম। আর এরকম যেরকম সেট দেখতেছেন আপনারা একদম সেম টু সেম এরকম সেটে পাবেন। মাস্টার্ড ইয়েলো একটা কালার, হিট লিস্টেড কালার যাকে বলে। এগুলো পেতে হলে অবশ্যই ঝটপট আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নেওয়া যাবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, হোম ডেলিভারিতে, এবং সম্পূর্ণ প্রোডাক্ট আপনাদের ডেলিভারি ম্যানকে টাকা দেওয়ার আগেই আপনারা ওপেন করে দেখে নিতে পারবেন, ঠিক আছে? একশো পার্সেন্ট অরিজিনাল ক্যাটালগ এগুলো। এই যে টার্সেল সেটগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু অরিজিনাল। এগুলো যেগুলো মাস্টার কপি সেটার আপনারা এটার কার্ড, যে কার্ড আছে ফুয়েল কার্ড থাকে না, এবং টার্সেল দেখলেই কিন্তু আপনারা অনেকটা বুঝে যাবেন যে কোনটা মাস্টার কপি কোনটা অরিজিনাল। এই হলো ড্রেস। এটার দোপাট্টা দেখাই দেবো আমরা এখন। অলরেডি কিন্তু আমরা তিনটা আইটেম দেখাই দিচ্ছি, আপনারা শুরু থেকে আরেকবার দেখবেন তাহলে সবগুলো কালার দেখতে পারবেন। আমাদের তিনটা কালার অলরেডি অলমোস্ট দেখানো ডান, এবং আরও আরও তিনটা কালার আছে আমরা দেখাই দেবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন তাহলে প্রত্যেকটা আইটেমই কিন্তু আপনারা দেখতে পারবেন। দুর্দান্ত একটা ক্যাটালগ আমরা কিন্তু আজকে দেখাই দিচ্ছি, এই ঈদের সেরা হিট লিস্টেড একটা আইটেম। যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আইটেমগুলো নিতে চাইলে ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এই হলো আইটেম। সবগুলোতে কিন্তু আপনারা স্টোন ওয়ার্ক এবং ম্যাট সিকোয়েন্স ওয়ার্ক এবং full body heavy embroidery work পেয়ে যাবেন। আউটলুকটা দেখাই দিই যে এটার আউটলুকটা কেমন থাকবে। মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। এগুলো যখন মেক করবেন তখন আসলে বুঝতে পারবেন যে কতটা চমৎকার আইটেম। এই হলো টোটাল ড্রেসটা, টোটাল ড্রেসের আউটলুক। যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাব। আমরা এখন নেক্সট আরেকটা কালার দেখাই দিচ্ছি। এখন যেটা দেখাবো সেটার কালার কোড হলো six zero nine two, six zero nine two, six zero nine two. প্রত্যেকটা কালার কিন্তু দেখেন খুবই গর্জিয়াস এবং হলো একদম ডিপ প্যাটার্নের মধ্যে, ঠিক আছে? ড্রেসটা দেখাই দিই আমরা শুরুতে। আইটেমগুলো পেতে হলে ঝটপট আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর আমাদের যে সোশ্যাল প্ল্যাটফর্মগুলো আছে, ইউটিউব, ফেসবুক বলেন বা টিকটক, যে কোনো মাধ্যমে আপনারা দেখেন দেখেন না কেন, আমাদের ফেসবুকে সেলিস্টা লিখলে অফিসিয়াল পেজ পেয়ে যাবেন, এখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়া দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, একটা হলো সেভেন নাইন এবং আরেকটা দেখবেন সেভেন জিরো নাইন। যে কোনো একটাতে আপনারা কন্ট্যাক্ট করেও কিন্তু অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। ডিপ অরেঞ্জ টাইপের একটা কালার, ড্রেসটা দেখাই দিচ্ছি আমরা এখন।
একদমই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই লাক্সারি ক্যাটাগরির বুটিক্সের মধ্যে নিয়ে চলে আসছে এটা ভিপুলের আইটেম যেটা করছে। এবং বারবারই আমরা মেনশন করে দিচ্ছি, আমাদের এখানে কোনো ধরনের কোনো রেপ্লিকা আইটেম নাই। দেখা যায় কি যে এগুলো দুই মাস তিন মাস বা ঈদের ঈদের পরেও এগুলো নানান গ্রেডের রেপ্লিকা, বা দেখা যায় এক বছর পরে কিন্তু আপনারা এগুলো আবার পরবর্তী ঈদের আইটেম বলে আবার আসবে, কিন্তু তখন সেটা কি হবে, এটার হলো সেকেন্ড কপি বা থার্ড কপি এরকম টাইপের কপিগুলো আসে। ফ্যাব্রিক্স তখন আর এগুলো থাকে না, ডিজাইন এরকম থাকবে না, ডিজাইন প্যাটার্ন হালকা চেঞ্জ হবে, টার্সেল বক্স সব কিছু চেঞ্জ হয়ে যাবে। সো আমাদের এখানে জাস্ট অরিজিনাল আইটেমগুলো আপনারা পারচেস করতে পারবেন, যেগুলো হলো হাউজের পারচেস করা প্রোডাক্ট, এরকম টাইপের প্রোডাক্টগুলো জাস্ট ক্যাটালগ আজকে দেখাই দিলাম VIPUL AVIANA। যার যার লাগবে, যেই কালার লাগবে, কমেন্ট সেকশনে আমাদের ডিটেলস দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ক্যাটালগের ছয়টা ছবি কিন্তু একসাথে দেওয়া আছে। দোপাট্টা দেখাই দিই আমরা। কালারগুলো জাস্ট দেখেন, এক একটা থেকে এক একটা কালার খুবই গর্জিয়াস, কোনটা রেখে কোনটা নেবেন আসলে, এরকম টাইপের কালার একদম। আর এগুলোর যে বক্সগুলো দেখেন একদম প্রপার ওয়েতে আসছে। আমাদের সব ইয়ারের প্রোডাক্ট, আমাদের যে প্রোডাক্টগুলো আসে সবগুলো হলো ইয়ারের প্রোডাক্ট, একদম দুর্দান্ত আইটেম, সলিড আইটেম পেতে হলে অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আমাদের সেলিস্টাতে নক দিতে হবে এবং সেলিস্টার সাথে কন্ট্যাক্ট করতে হবে, কারণ নিত্য নতুন আপডেট কিন্তু সেলিস্টার সবসময় আপনাদের প্রোভাইড করে আসতেছে। সারা বাংলাদেশ জুড়ে আমরা রিটেল অ্যান্ড হোলসেল করে থাকি আমাদের আইটেমগুলো। সো যার কারণে আমাদের এখানে স্টক খুবই কম সময়ের জন্য থাকে, যে কোনো আইটেম আসলে আমরা সাথে সাথে আপডেট দিয়ে দিই এবং সেই অনুসারে কিন্তু সবাই পারচেস শুরু করে দেয়। এই হলো আইটেম, খুবই গর্জিয়াস। আচ্ছা, নেক্সট একটা কালারে আমরা এখন চলে যাব। এগুলোর সাথে কিন্তু প্যান্টের পিস আছে, সবগুলোতে কিন্তু আমরা প্যান্টের পিস দেখাই দিচ্ছি না, কারণ প্যান্টের যে কালার থাকতেছে এটা কিন্তু সিঙ্গেল কালারের মধ্যে, হ্যাঁ এক কালারের মধ্যে। এখন যে কালারটা আমরা দেখাচ্ছি এটার কালার কোড হলো six zero nine five, six zero nine five. আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন অবশ্যই ক্যাটালগ নাম এবং ক্যাটালগের যে কোড নাম্বার থাকবে সেটা দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এই হলো ড্রেস। এখন যেটা দেখাই দিচ্ছি এটা হলো এই ড্রেসের সিক্স জিরো নাইন ফাইভ যেটা ছিল সেটার একটা ড্রেসটা দেখাই দিই আমরা ফার্স্টে। প্রত্যেকটা ডিজাইন প্যাটার্ন কিন্তু সেম, কালার গ্রেডগুলো ডিফারেন্স আসবে, এক একটা থেকে এক একটা কালার একদমই ডিফারেন্ট, কোনোটার সাথে কোনোটার ম্যাচিং হবে না। জাস্ট ওয়ার্কগুলো দেখেন মাশাআল্লাহ, সামনাসামনি এটা হাতে পেলে আসলেই আপনারা অভিভূত হবেন যে এটা প্রাইস রেঞ্জ হিসেবে দুর্দান্ত একটা আইটেম করছে এটা। ঠিক আছে, আমরা ড্রেসটা দেখাই দিই। কালার প্যাটার্ন দেখেন, দুর্দান্ত একটা কালার প্যাটার্ন। এটা অনেকটা হলো ডিপ সি গ্রিন কালার টাইপের, একদম একটু ডিপ টাইপের যেই সি গ্রিনটা হয় সেটার মতো এটা। ক্যাটালগ হলো VIPUL AVIANA, Colour chart ছয়টা, Wholesale set ছয়টা। রিটেলে আপনারা সিঙ্গেল পারচেস করতে পারবেন, যে কোনো জায়গা থেকে সারা বাংলাদেশের অর্ডারগুলো কনফার্ম করা যাবে। রেগুলার চার্জ যেটা সিঙ্গেল ইউনিটের জন্য সারা বাংলাদেশে Dhaka Rajshahi একশো দশ টাকা বর্তমানে এবং অন্যান্য শহর একশো পঞ্চাশ টাকা।
আর যখন আপনাদের আইটেমগুলো অনেক বেশি হয়ে যায়, তিরিশ হাজার, চল্লিশ হাজার, বিশ হাজার এরকম বিল আসে যখন সিওডি চার্জ, তখন কিন্তু Cash on delivery যেটা ওয়ান পার্সেন্ট অ্যাড হবে। আপনারা টোটাল সিওডি চার্জের বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের messenger বা হোয়াটসঅ্যাপ যে কোনো জায়গায় নক দিলে কুরিয়ারের যে চার্জ থাকে সেটার বিষয়ে বিস্তারিত আপনাদেরকে স্ক্রিনশট প্রোভাইড করা হবে বা পিকচার প্রোভাইড করা হবে, যেটা যেটা থেকে আপনারা নিজেরাই ক্যালকুলেশন করে নিতে পারবেন যে আসলে সিওডি অনুসারে কোনটার প্রাইস কত আসতেছে। হ্যাঁ, আপনারা নিজেরাই ক্যালকুলেশন করতে পারবেন। দোপাট্টা দেখাই দিই আমরা। এটা কালারগুলো জাস্ট দেখেন না, প্রত্যেকটা কালার কি বলবো খুবই দুর্দান্ত, একদম ডিপ চার্টের মধ্যে যে কালারগুলো দেখতেছেন। এখন যেটা দেখাই দিচ্ছি সেটা হলো এটা দোপাট্টা, হিউজ দোপাট্টা, সবাই এগুলো মেক করে নিতে পারবেন। দুর্দান্ত একটা আইটেমের মধ্যে সারা বাংলাদেশ থেকে আমাদের প্রোডাক্ট পারচেস করা যাবে হোম ডেলিভারির মাধ্যমে। Dhaka Rajshahi বর্তমানে দুই থেকে তিন দিন, অন্যান্য শহর তিন থেকে চার দিনের মধ্যে আপনাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই হলো ড্রেসটা থাকতেছে। আর আসন্ন ঈদকে মাথায় রেখে অবশ্যই হাতে সময় নিয়ে আপনারা অর্ডার কনফার্ম করবেন। এর আগে দেখা যায় কি যে Dhaka বা রাজশাহী হলে অনেক সময় বলা হতো দুই থেকে তিন দিন, বাট আপনারা কিন্তু পরের দিনই প্রোডাক্ট পেয়ে যান, এরকম হয়ে যায়। কিন্তু বর্তমানে কিন্তু যেহেতু ঈদের মৌসুম চলে আসছে, এখন অনেক প্রেশার, সো যার কারণে দুই দিন লেগে যাচ্ছে আর কি। সো আপনারা অবশ্যই একটু হাতে সময় রেখে অর্ডারগুলো কনফার্ম করবেন। আপনারা রেগুলার বিকাল পাঁচটা পর্যন্ত অর্ডার কনফার্ম করতে পারবেন, এর মধ্যে কনফার্ম করলে সেই দিনে সেই প্রোডাক্টটা যাবে। আর পাঁচটার পর থেকে যে অর্ডারগুলো কনফার্ম করা হয় সেগুলো হলো পরের দিনে যে স্লট থাকে সেই স্লটে এগুলো বের হবে। সো চেষ্টা করবেন যে প্রত্যেক দিন বিকাল তিনটার আগেই অর্ডারগুলো কনফার্ম করতে, তাহলে সেই দিনের যে গাড়ি থাকে সেইটাতেই কিন্তু আপনাদের প্রোডাক্টগুলো চলে যাবে। আর আমাদের যত দামি প্রোডাক্টই হোক না কেন, যে কোনো আইটেমে, জাস্ট এগুলো বলে না, আমাদের বুটিক্সের কিন্তু লাক্সারি সেগমেন্ট আছে যেগুলো মোটামুটি দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার এরকম রেঞ্জের উপরে থাকে। সো সেগুলো কিন্তু আমরা বলে দিই যে এ টু জেড চেক করে নেওয়া যাবে। আপনার কাছে যখন রাইডার যাবে সম্পূর্ণ প্রোডাক্ট আপনি ওপেন করে চেক করবেন। যদি মনে হয় কি যে হ্যাঁ up to the mark, same to same মনে হয়েছে বা নেওয়ার মতো, তাহলে আপনারা নিতে পারবেন। আদারওয়াইজ যদি মনে হয় কি যে না আপ টু the mark না, without any kind of hesitation আপনারা কিন্তু প্রোডাক্ট কিন্তু ক্যান্সেল করে দিতে পারবেন। জাস্ট আমাদের সাথে কমিউনিকেশনের কোনো দরকার নেই, জাস্ট রাইডারকে বলবেন যে আমার প্রোডাক্ট পছন্দ হচ্ছে না বা ক্যান্সেল করতে হচ্ছে, ওনারা কিন্তু সেই অনুসারে সেগুলো ক্যান্সেল করে দিবে। আচ্ছা চলেন এবার আমরা লাস্ট ভিডিওতে চলে আসছি। এটার আজকের ভিডিওর শেষ ভিডিওর শেষ ক্যাটালগ যেটা থাকবে সিক্স জিরো নাইন ওয়ান। এখন যেটা দেখাবো সিক্স জিরো নাইন ওয়ান, ছয়টা ইন্ডিভিজুয়াল কালার চার্ট আমরা অলরেডি দেখাই দিচ্ছি আপনাদেরকে। লাস্ট কালার আমরা এখন দেখাচ্ছি সিক্স জিরো নাইন ওয়ান। সবগুলো একশো পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল আইটেম এবং ওয়েট থাকতেছে প্রায় এক কেজির কাছাকাছি। এটা জাস্ট ড্রেসের ওয়েট বলতেছি আমরা, কারণ এটার যে ড্রেসের ওয়ার্ক খুবই হিউজ, খুবই ভারী ওয়ার্কের মধ্যে। ড্রেসটা দেখাই দিই আমরা ফার্স্টে।
আর সেলিস্টা কোনো প্রকার মাস্টার কপি, গ্রেড এই টাইপের কোনো আইটেম সেল করে না, just hundred percent authentic original আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। আজকে যে ক্যাটালগ দেখাই দিচ্ছি এটা বাজেট রেঞ্জ থাকবে সিক্স থাউজেন্ডের নিচে, পাঁচ হাজার দুইশো থেকে ছয় হাজার এই রেঞ্জের মধ্যে থাকবে। পাঁচ হাজার দুইশো থেকে ছয় হাজার এই রেঞ্জের মধ্যে থাকবে এটার যে প্রাইসটা। ক্যাটালগ হলো VIPUL AVIANA, একশো পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল আইটেম। এই হলো সম্পূর্ণ ড্রেসটা। এটার সম্পূর্ণ ড্রেসে আপনারা এটা যেটা দেখতেছেন স্টোন ওয়ার্ক পাবেন, হিউজ এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, যেগুলো হলো অনেকটা থ্রি ডি টাইপের। হ্যাঁ, ড্রেস থেকে অনেকটা চারা চারা কিন্তু এগুলো। এই দেখেন দুর্দান্ত আইটেম, প্রত্যেকটা দুর্দান্ত আইটেম। টার্সেলগুলো জাস্ট দেখেন খুবই গর্জিয়াস। এগুলো আপনারা ড্রেসে ইউজ করতে পারবেন, আবার যদি মনে করেন কি যে না ওড়নাতে ইউজ করবেন সেখানেও ইউজ করতে পারবেন। সম্পূর্ণ ড্রেস জুড়ে কিন্তু ওয়ার্ক আছে এ টু জেড, সম্পূর্ণ হেভি স্টোন ওয়ার্ক বলেন, এমব্রয়ডারি, দুর্দান্ত একটা আইটেম। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। দোপাট্টা দেখাই দিই। যারা হোলসেলে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে একটু দ্রুত সময়ের মধ্যে কন্ট্যাক্ট করতে হবে আইটেমগুলো নিতে চাইলে। আর যে আইটেমগুলো আমরা এখন দেখাচ্ছি যেটা, সেটা হলো একশো percent authentic original Vipul Aviana. এছাড়া রেগুলার আমাদের এখানে আইটেম আপডেট হচ্ছে, খুবই দ্রুত সময়ের মধ্যে অনেক অনেক আইটেমের কিন্তু আপডেট আমরা দিয়ে দিচ্ছি। সো আপনারা দেরি করবেন না, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার কনফার্ম করা যাবে, দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটাতে আপনারা কন্ট্যাক্ট করবেন। এছাড়া ফেসবুকের ডিরেক্ট মেসেঞ্জারে কিন্তু আপনারা চ্যাটের মাধ্যমে কনফার্ম করতে পারবেন যে কোনো অর্ডার। আর ডেলিভারি চার্জ অবশ্যই আমাদের অ্যাডভান্স। Dhaka Rajshahi হলে একশো টাকা, অন্যান্য শহর একশো পঞ্চাশ টাকা সিঙ্গেল ইউনিটের জন্য এগুলো ডেলিভারি চার্জ প্রযোজ্য। এগুলো দিয়ে আপনাদের অর্ডার মানে প্রোডাক্ট যেগুলো থাকবে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা সারা বাংলাদেশে নিয়ে নিতে পারবেন। সো দেরি করবেন না। ক্যাটালগের যেই স্টিকারটা থাকে সেটা আমরা আরেকবার একটু দেখাই দিই। যে আইটেমগুলো মূলত আজকে আমরা দেখাই দিলাম, ছয়টা ইন্ডিভিজুয়াল কালার, মাশাআল্লাহ প্রত্যেকটা কালার খুবই দুর্দান্ত। আমরা ক্যাটালগ স্টিকারটা আগে দেখাই দিই, দুর্দান্ত আইটেম। এই হলো ছয়টা কালার আমরা যেটা দেখাই দিচ্ছি, এই দেখেন হিট লিস্টেড কালার। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে, ঠিক আছে। সিক্স জিরো নাইন ওয়ান থেকে কালার করে আমরা যেগুলো দেখাই দিচ্ছি সিক্স জিরো নাইন সিক্স, ছয়টা ইন্ডিভিজুয়াল কালার, এই হলো কালার। সো দেরি করা যাবে না, আইটেমগুলো নিতে হলে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।